Friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আমার চ্যানেল নতুন ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে 9:30। তো এখন আমি এই যে কি করছি দেখো, বাড়ির আর বাকি কাজগুলো তোমাদেরকে আর দেখাইনি, তো জল ছিল না, তো মোটামুটি কষ্টে জামা কাপড়গুলো ধুয়েছি, ধুয়ে টুয়ে এই যে মিলছি। আর বাকি ঘরের যা কাজ থাকে সেগুলো করে নিয়েছি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয়নি। তো যাই হোক, মোটামুটি চলো, এই যে দেখতে পাচ্ছ আমি জামা কাপড়গুলো মিলছি আর ভাবছি যে মানে কি কষ্ট ভাবো জীবনে। আমরা সেই ছোটোবেলা থেকে পুকুরে ব্যবহার করে করে এমন অভ্যেস হয়ে গেছিলো যে মানে জলের অভাব জিনিসটা কি আমরা কোনো দিনই জানতাম না। আর কোনো দিন মানে কি বলো তো একটা জিনিস যে ভাড়া বাড়ি বা কিছুই যে এত ছোটো ঘরেও থাকতে হয় সেগুলো আমরা কোনো দিনই জানতাম না, ঠিক আছে? তো সব কিছুই জানা আমার বিয়ের পর থেকে, কারণ আমরা তো সব সময় গ্রামে থেকে বড় হয়েছি। তো গ্রামে মোটামুটি প্রচুর বড় বড়ই ঘর হয়, দেখো মাটির হোক পাকার না হোক কিন্তু বড় বড়ই ঘর হয় কি, তো আমাদের সেইগুলো থেকে থেকে আমরা অভ্যস্ত। তো যাই হোক, মোটামুটি কোনো প্রবলেম নয়, তো এত বছরে অভ্যেস হয়েই গেছে। কিন্তু আমি তোমাদেরকে সেটাই শেয়ার করছি যে এই যে জলের কষ্টটা, এটা গ্রামের দিকে এখনও পর্যন্ত খুব একটা পেতে হয় বলে তো আমার মনে হয় না। তো যাই হোক, মোটামুটি আমাদের এখানেও জলের কষ্ট পেতে হয় না, তবু মানে খারাপ নয়, মানে ভালোই পেতে হয়, একদমই হয় না তা নয়। তো যাই হোক, চলো আজকে কিনেছি লোটে মাছ। তো আমি মাছটা কাটছিলাম, তখন তোমাদের দাদাভাই ফোন করলো যে টুম্পা আমি খাবার আনতে যাব। তখন আর আমি কি করবো, অগত্যা রান্না তো করতেই হবে। কিন্তু এত তাড়াহুড়ো করে 11টা 20-তে ফোন করেছে, বলেছে 12টার সময় খাবার আনতে আসবে, তাহলে আমি কী করে করব। তো মোটামুটি যাই হোক, কী করব বুঝতে পারছিলাম না। তারপরে ডাল বসিয়ে দেবো, মানে ডাল করব ভাবছি, ডাল করবো আলু সেদ্ধ, তাহলে কী হবে ভাতের মধ্যে আলুটা দিয়ে দেবো। তো ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি, আর হচ্ছে আলু সেদ্ধ ডাল, আর হচ্ছে মানে আমি যে লোটে মাছটা নিয়েছি ওকে ঝাল করব, ঠিক আছে? তো তোমরা লোটে মাছটাকে কী বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ লোটে মাছের অনেক রকমের নাম হয়, কারণ অনেকে অনেক কিছু বলেই মানে বলে যে এই মাছটাকে এইটা বলে। আমার ননদরা যেমন আলাদা কিছু বলে, আমরা আলাদা কিছু বলি, আমার বাপের বাড়ি ওখানেও আলাদা কিছু বলে। তো যাই হোক, লোটে মাছটা প্রায় অনেকেই বলে, কিন্তু আরও আলাদা কিছু নাম থাকে, ঠিক আছে? তো মোটামুটি এই কথাটাই তোমাদের সঙ্গে এমনি জাস্ট শেয়ার করলাম, তো আর কিছু নয়। তো রান্না করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ যে এই যে আলুটা দিচ্ছি, আর হচ্ছে আমি ডালটা অলরেডি ডালটা প্রেসার কুকারে এক ছুঁকেই করবো। কেন বলো তো? কারণ কিছু করার নেই, আমাকে দেরি হয়ে গেছে না, করতে যেহেতু হবে, তো সেই জন্য ভাবলাম যে এক চুকেই প্রেসার কুকারে বসিয়ে দিই, না হলে হবে না। ভাবো, আমি একটা সময় ছিল যখন প্রেসার কুকারে ঢাকনা আমার শাশুড়ি মাতা ভিজিয়ে দিয়ে এসছে, আর আমি মানে খুলতে মানে ঘাটে গেছি, গিয়ে আর খুলতে পারিনি জানো তো, মানে সেটাও মনে হয় জানো, যখন তখন মনে হয়। এক সময় ছিল যখন আমি গ্যাসও জ্বালাতে পারতাম না, মানে ভাবো এরকম একটা ছিল। তো যাই হোক মোটামুটি এই যে তেল অনেক কষ্টের, রেগুলেটারকে না সামনের দিকে ঘুরাতে গিয়ে অন্যদিকে ঘুরিয়েও ভেঙে ফেলেছিলাম, মানে এরকমও পরিস্থিতি গেছে যখন আমার বিয়ে হয় আর কি। তো আমার যখন বিয়ে হয় তখন তো আমার কম, একদমই কম বয়স ছিল, তো বুঝি না এত কিছু, ঠিক আছে। তো যাই হোক তারপরে কী করেছি না একদিন তো মানে গ্রামের মেয়ে তো অনেক কিছু গল্প আছে জানো, গল্পের কোনো শেষ নেই। তো আমার জীবনে এই প্রেশার কুকার নিয়েও কম কাহিনি হয়নি। তো একবার মানে রান্না করেছি, সিটি পড়ছে, তো ভয়ে ঠিকরাচ্ছি যে কেন সিটি পড়ছে। তো এরকম একটা ব্যাপার ছিল। গ্রামের মেয়ে মানে গ্রামের মেয়ে সবাই জানে না তা নয়, এখন সবাই জানে, ঠিক আছে। তখন আমার বাবার বাড়িতে ওখানে কারেন্ট ছিল না, তো প্রেশার কুকার টুকার কী জিনিস, গ্যাস ট্যাসও তখন ছিল না, তো আমরা জানতামও না যে একটা সময় যেটা জানতাম না, এখন আমার কাছে এইটা এখন কোনো ব্যাপারই নয় জানো তো। তো যাই হোক মোটামুটি আমার এই কথা বলতে বলতে রান্নাও কমপ্লিট। আর এই যে দেখো তেলটাও বাড়ন্ত। তো যাই হোক মোটামুটি মানে আমার শাশুড়ির কাছ থেকে এটা শেখা, যদিও তো শেখা হচ্ছে বলে কোনো জিনিস শেষ হয়ে গেলে তাকে বলতে হয় বাড়ন্ত বা ফুরিয়ে গেছে, কোনো দিন কোনো কিছুকে মানে ইয়ে বলতে নেই, ঠিক আছে, শেষ হয়ে গেছে বলতে নেই। তো এরকম একটা ব্যাপার। তো মার কাছ থেকে কোনো দিন যদিও শুনিনি, কারণ মার কাছ থেকে শুনিনি এই অর্থে আমি তো বাড়ির মেয়ে, তো আমাকে সেরকমভাবে কোনো দিনই বলেনি। তো বৌদিদের হয়তো বলেছে, বুঝিনি, কিন্তু তখন তো আমি হয়তো শুনিনি, কিন্তু আমার শাশুড়িমার কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি, অনেক কিছু জেনেছি। আর একটা জিনিস জানো তো, মানে এরকম একটা ব্যাপার যে বৌমা হলে সব কিছু জানতে হবে, শিখতে হবে, কারণ কি না তুমি পরের জেনারেশানকে বলতে পারবে বলো, তো তার জন্যই তোমাকে হয়তো বলে। তো শ্বশুরবাড়িতে একটা শিক্ষণীয় জায়গা, ঠিক আছে, শ্বশুরবাড়িতে শিক্ষারও কোনো অভাব নেই, আর শিক্ষার কোনো বয়স নেই, যোগ্যতা নেই, ঠিক আছে, যোগ্যতার প্রয়োজন নেই। তো সব কিছু তুমি মানে শিক্ষাগত যোগ্যতা না থাকলেও তুমি মানে শিখতে পারবে, এরকম একটা ব্যাপার। তো তুমি সবার কাছেই মানে শেখার কোনো শেষ নেই, ঠিক আছে। তুমি যাকেই দেখবে সে মাস্টার, আর যাকেই দেখবে সেই ছাত্র, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো মোটামুটি আমি অনেক কিছুই শিখেছি, আমার শেখার শেষ নেই। তো এই যে দেখো আমি ফ্যানটা ঝাড়ালাম, আমার বাবার বাড়িতে তো ফ্যান ঝাড়িয়ে খায় না, তো প্রথমে যখন আসি আমার ফ্যান ঝাড়াতেও প্রচুর সমস্যা হচ্ছিলো। তো যাই হোক এখনও এক্ষুনি হাতে লেগে গেল ছ্যাঁকা, বুঝতেই পারলে। তো চলো মাম্মামকেও একটু জল খাইয়ে দিই, কারণ মাম্মামকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে রেখে দিয়ে গেছিলাম। তো মোটামুটি এখন হচ্ছে কি না মাম্মামকে জল একটু খাওয়াচ্ছি, আর প্রচণ্ড বিরক্ত হচ্ছে, দেখো একদমই খেতে চাইছে না। তো মোটামুটি এইভাবেই আমি দিনটাকে কাটিয়ে দিই, ঠিক আছে। আমার দিনটা কীরকম চলে তো বুঝতেই পেরেছো। এইবার হ্যাঁ তোমরা হয়তো বলবে দিদিভাই তুমি কেন সবসময় হ্যাঁ এটা ওটা বলো, মানে হয়তো আমার শ্বশুরবাড়ি খারাপ নয়, কিন্তু আমি দেখি তো অনেক অনেক রকমভাবে বাঁচতে, তো সেইগুলো দেখেই শিক্ষা হয়। তো এখন দেখো আমি প্রেশার কুকারের ঢাকনাও ইজিলি খুলতে পারি, আমি এখন গ্যাসটাও জ্বালাতে পারি, আমি এখন মানে কি বলবো, আমি এখন সব কিছুই করতে পারি নিজের মতো। রান্নাটা জানতাম না আগে, রান্নাও করতে জানি, সব কিছুই করতে পারি। তো আগে কিছুই জানতাম না, সেই জন্যই বলছি। তাহলে আমার যদি বিয়ে না হতো, আমি যদি এখানে না আসতাম, কি শিখতে পারতাম? তাহলে এটা একটা বড় স্কুল না বলো, এখানে শিক্ষার কোনো অভাব নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে? তো এই জন্যেই বললাম। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই কি প্রচুর মানে প্রবলেমের মধ্যে আছে। না না, প্রবলেমের মধ্যে নেই, তবে একটা সময় হয়তো ছিলাম। কারণ যখন তুমি কিছু জানবে না, যখন লোকজন বলবে তখনও মনে হবে যে কেন জানি না, এই যে কেন জানি না। কিন্তু যদি তোমার শেখার চেষ্টা থাকে তুমি অবশ্যই শিখতে পারবে। তো আমার চেষ্টাটা ছিল, সেই জন্যে আমি শিখতে পেরেছি। তো যতটুকু পেরেছি ততটুকু শিখে গেছি, ঠিক আছে? তো আমি বেশি দিন লাগেনি, আমার শেখাটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব রকম কাজ কমপ্লিট, স্নান টানও হয়ে গেছে, মাম্মামেরও স্নান টান হয়ে গেছে, সব কিছু করে আমি এখন বেরিয়েছি একটা কাজে, ঠিক আছে? তো আমি কোথায় যাচ্ছি সেটা না হলে পরে বলবো। তো যাই হোক চলো, আমি এসে না খুব জোর খিদে পাচ্ছিলো, তো খেতে বসে গেছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। এই যে দেখো ডাল আলু সেদ্ধ, আলুটাকে ঝাল ঝাল করে মেখেছি, আর এই যে ডাল, আর হচ্ছে লোটে মাছের ঝাল, ঠিক আছে? তো ভাই খেয়ে দিয়ে চলে গেছে, আর আমি এখন খাচ্ছি। তো যাই হোক চলো, খেয়ে দিয়ে তো রেডি হতে হবে, তো খেয়ে দিয়ে এই যে রেডি হয়ে গেছি। তো এখন ড্রেসটা পরেছি, এখন শর্টস বানাতে যাবো, তো শর্ট ভিডিও বানাতে যাবো। কারণ কি বলো তো, একটা বউ সব দিকেই তোমাকে লক্ষ্য রাখতে হবে, কারণ তুমি যে মানে বাড়ির বউ, তোমাকে সব দিকেও ভাবতে হবে, সংসার সামলে নিজের শখও পূরণ করতে হবে, ঠিক আছে? এটা আমার শখ, তো আমার ভালো লাগে, তার জন্যই বানাই। কারণ এটাতে আমাকে কেউ চাপও দেয় না, কেউ বলেও না। আর তোমাদের দাদাভাই আমি যেতে ভালো থাকি, আনন্দে থাকি, সেই জন্যে সাপোর্ট করে, ঠিক আছে? কোনো দিন বাধাও দেয় না। আর হচ্ছে একটা জিনিস, মানে বাধাও দেয় না, যেমন হেল্পও করে না, ঠিক আছে? এটা আমার কাজ, আমি নিজের মতো বলে সংসার সামলে যদি তুমি করতে পারো তাহলে করতে পারো। তো দেখো মোটামুটি আমার ফাইনাল লুক রেডি, কীরকম লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে হবে ডান্স, ঠিক আছে? তো ডান্সের পরে অবস্থাটা দেখো কীরকম গেছিলাম আর কীরকম হয়ে গেছি। মোটামুটি আমার বিকেলের ডান্স ভিডিও কমপ্লিট, কিন্তু আমি এখানে কিছু কথা বলেছিলাম যেগুলো মানে বাই চান্স ভয়েসটা ডিলিট হয়ে গেছে, কেন হয়ে গেছে কিছু বুঝতে পারলাম না। তো এই যে পুচকুটা দেখো তোমাদেরকে হাই বললো। তো এরপরে কী করবো, তোমাদেরকে একটু বিকেলটা আমাদের ছাদটাকে একটু ঘুরিয়ে দেখাবো, কারণ আমি যে কথাগুলো বলেছিলাম ভালো লাগছিল, কিন্তু কী হয়েছে না এমন অবস্থা হয়ে গেছে বাই চান্স ডিলিট হয়ে গেছে। কী করে ভয়েসটা ডিলিট হলো আমি বুঝতেও পারছি না, নিজেও বুঝতে পারছি না, কারণ রাত্রে ভিডিওটা এডিট করেছি তো প্রবলেম হতেই পারে, কারণ অনেক রাত্রেই ভিডিওটা এডিট করেছি, আমি প্রায় রাত জেগেই ভিডিও এডিট করি, কারণ কি না দিনের বেলা সময় হয়ে ওঠে না সব সময়। তো বাই চান্স ভয়েসটা ডিলিট হয়ে গেছে, তো কিছু করার নেই, সরি। তো আমাদের বিকেলটা কীরকম দেখে নাও, খুব সুন্দর না বলো? আমার তো খুবই ভালো লাগে, কিন্তু ছাদে যেতে পারি না, মাম্মাম যেহেতু থাকে তো যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো চলো মোটামুটি একটু নিচে যাই। তো এই যে এসে বসছি, কিন্তু মানে আমার কোনো কাজই হয়নি, ঠিক আছে? কারণ কাজ কী করে করব, কখন করব বলো? মানে আমি তো এই তো শর্টস ভিডিও বানিয়ে নিচে আসলাম, এখানেও কিছু কথা বলেছিলাম যেগুলো ডিলিট হয়ে গেছে, তো সবগুলোই প্রায় ডিলিট হয়ে গেছে। কী করে হলো আমি নিজেরও মানে নিজের মাথাও ঠিক করতে পারছি না, ঠিক আছে? তো যাই হোক, চলো মোটামুটি আমি আমার বিকেলের সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি আমার মাম্মামের কাছে। তো মাম্মামকে চেঞ্জ টেঞ্জ করিয়ে বিকেলবেলা, তো মাম্মামকে আমি রোজই চেঞ্জ করাই দুবেলা করে, কারণ কি বলো তো, একটা সুস্থ বাচ্চা থাকলে যেরকম খেলাধুলা করার পরে তাকে চেঞ্জ করানো হয়, তার চুল আঁচড়ানো হয়, তাকে রেডি করানো হয়, তো আমি সেরকমভাবেই করি। কারণ মাম্মামকে তো আমি আর পাঁচটা বাচ্চার সঙ্গে কোনো সময় তুলনা করি না, তোমরা সেটা ভালো মতনই জানো। তো এখন হচ্ছে মাম্মামের চুলে যেটা দিচ্ছি এটা হচ্ছে একটা ওষুধ লাগানোর তেল। তো মাম্মামের চুলে দিয়ে একটু ম্যাসাজ করতে হবে, কারণ একটু চুলের মধ্যে প্রবলেম এসছে। তো ভাবছি যে মাম্মামকে <laughs> একটুখানি ম্যাসাজ করে দিই। আর কি বদমাইশি করছে দেখো, পুরো বদমাইশি, ঠিক আছে? ও ভালো মাসাজ নিচ্ছে কিন্তু, ঠিক আছে? তো চলো এইবার হচ্ছে মাসাজ কমপ্লিট হয়ে গেছে, এইবার হচ্ছে চুলটা বাঁধবো। আর একটু দুষ্টুমি করছিলাম, আর কি সুন্দর হাসছে দেখো আমার মামাটা, বলে বাবালে খুব সুন্দর হাসছে, তো খুবই ভালো লাগছে। তো এখন হচ্ছে মামামের চুল বাঁধার পালা। তো আর একটা জিনিস বলবো, কী বলো তো, মামামের চুলটা এত যত্ন করি, আর আমার চুলটা দেখো যেন আমার চুলটাকে ফেলে দিতে হবে, ঠিক আছে? আমার চুলের বারোটা অবস্থা, কিন্তু আমি মামামের চুলটাকে খুব যত্ন করি, কারণ আমার খুবই ভালো লাগে। আর একটা জিনিস জানো তো, যখন তুমি বাচ্চাকে নিয়ে বেরিয়ে যাবে, তুমি বেরিয়ে যাচ্ছ, বাচ্চা বেরিয়ে যাচ্ছে, যখন তোমার প্রশংসা কেউ করবে সেটা কিন্তু মেন নয়, ঠিক আছে? যখন কেউ বলবে এই বাহ তোমার বাচ্চাটার মাথা টাথাগুলো কী সুন্দর বেঁধেছো গো, খুব সুন্দর ড্রেসটা পরিয়েছো, যখন বলবে না তখন যেন বুকটা কি ভরে যায় গো, সত্যি কথা বলছি, কার কার ভরে আমি জানি না, তবে আমার তো খুব ভালো লাগে। মানে এই কথাটা যেন শোনার জন্যে মন ছটপট করে, মানে কেউ বলবে যে ভালো লাগছে, এইটা শোনার জন্যে যেন আমার মনে হয় যেন আমার মন ছটপট করে, কার কী হয় জানি না। তবে আমি তার জন্যেই এত কিছু, এর চুলটা, মাম্মামের চুল তো কাটাই না, কারণ কেন কাটাই না বলো তো, সবাই বলে তোমার মাম্মামের চুলটা খুব ভালো লাগে, আর তোমার মাম্মামকে চুল রাখলে খুব ভালো লাগে, তার জন্য আমি চুল কাটাই না, ঠিক আছে? সবাই যেহেতু ভালো বলে তাহলে কষ্ট করে চুলটা কাটাতে যাবো কেন বলো? চুলটা কাটালে যেহেতু মাম্মামকে ভালোই লাগে না, তাহলে চুল কাটানোর দরকার নেই, তো ওই কারণে আর চুলটা কাটাই না। কি সুন্দর বসছে দেখো, ও যখন মাথা বাঁধি না বসে থাকে চুপচাপ, কিন্তু দুষ্টু করে না। দেখো দুষ্টু করছে, দুষ্টু করছে না। মাঝে মধ্যে যেদিন কিন্তু বাবু রেগে যাবে সেদিন প্রচুর দুষ্টু করে, তো সেদিন আমারও রাগ ধরে, আমি বলি তোমার চুল কেটে দেবো, বললে না তার পাপা আসলে কেঁদে কেঁদে বলবে। এবারে কী বলো তো, সে তো বলতে পারছে না, তার পাপা বলবে কী গো তুমি কিছু বলেছো? আমি না চুল কেটে দেবো বলেছি, ওই জন্যে কাঁদছে বাবা, কেঁদে কেঁদে তার বাবাকে সব বুঝিয়ে দেয় জানো। তো যাই হোক, তোমরা মোটামুটি ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমাদের পুরো ব্লগটা দেখার জন্যে অনেক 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 thank you. তো মাম্মামের যে লাইটটা না, তার চার্জও কমে গেছে, তো তার জন্য অন্ধকার অন্ধকার লাগছিলো। তো যাই হোক, চলো মাম্মামের সঙ্গে একটু খেলাও করে নিই, দুষ্টু করে নিই, করে নিয়ে ব্লগটা শেষ করে দেবো, কারণ আবার লাইভে বসতে হবে, রান্না করতে হবে, তো অনেক কাজ, কারণ বউ হয়েছি না ঘরের, প্রচুর কাজ। ওকে, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।